নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন ঠিক সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে এই সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই তো নাম সৌভাগ্য সমৃদ্ধি। দেখুন, প্রতিদিনই কিছু না কিছু তো আপনাদেরকে বলি। আজকে ভাগ্য বিড়ম্বনা থেকে কিভাবে বাঁচবেন বলুন তো? কিভাবে দুঃস্বপ্ন থেকেই বা বাঁচা যায়? অনেকের একটা রোগ আছে, সেটা হচ্ছে মাঝে মাঝে রাত্রিবেলা বা প্রত্যেক দিনই রাত্রিবেলা দুঃস্বপ্ন দেখা, বাজে স্বপ্ন দেখা, তার থেকে নিষ্কৃতি চাই। তো স্বামী স্ত্রীর মধ্যে রোজই কিছু না কিছু খিটির মিটির, ঝগড়া ঝামেলা, অশান্তি লেগেই আছে। কোনো শুভ কাজ করতে যাচ্ছেন, বারবার বাধা আসছে। বাড়িতে বড়দের সঙ্গে, বাড়িতে ছোটদের সঙ্গে, পরিবারের অন্যান্য লোকেদের সঙ্গে মনের অমিল হচ্ছে। কেন জানেন? কোথায় সমস্যা? তো আজকে শুরু করছি একটা বিশেষ ফ্যাক্টরের কাজ। সেই জিনিসটি খুব ছোট্ট, কম দামি জিনিস, কিন্তু মারাত্মক কার্যকারী, যেটা আপনার বাড়ির রান্নাঘরেই থাকে, যার নাম তেজপাতা। তাই বলবো ভিডিওটি দয়া করে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভালোভাবে শুনবেন। শুনলে, কারণ আমার কন্টেন্ট খুব ছোট বাট সলিড, আমি ওই অন্যদের মতন খুব বক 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 করে অনেক কিছু বলে ফেলি না, যাতে কন্টেন্ট অনেক বড় হয়ে যায়, মানুষ শুনতে অপছন্দ করে না। সলিড জিনিস আপনাদের সামনে তুলে ধরছি, তাই অতি অবশ্যই দেরি না করে শুরু করছি এই পর্ব। ভাগ্য বদলানোর জন্য তেজপাতার এই টোটকা দারুণ কার্যকরী। আমাদের রান্নাঘরে রান্নার যেসব উপকরণ থাকে সেগুলি আমাদের রান্নার স্বাদ বাড়ানো ছাড়া কমায় না। আমাদের জীবনে আনে শান্তি, সৌভাগ্য, শক্তি ও দুর্ভাগ্য দূর করে। তেমনি আপনার রান্নাঘরেই একটি ইম্পর্টেন্ট সামগ্রী হলো, একটি দামি জিনিস হলো তেজপাতা। তেজপাতা এর টোটকায় দাম্পত্য জীবনের মধ্যে প্রেম, ভালোবাসা, বিশ্বাস করুন, বৃদ্ধি পায়। হ্যাঁ, তেজপাতার কিছু কিছু টোটকা আপনাকে রাতারাতি ধনী করে দিতে পারে।
আজ আমরা দেখে নেব এমনই কয়েকটি তেজপাতার টোটকা। কীরকম? জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্কে প্রেম ভালোবাসা বাড়াতে কার্যকরী হয় এই তেজপাতা। রোজ রাতে শুতে যাওয়ার আগে তিনটি করে তেজপাতা পোড়ালে স্ত্রীর সঙ্গে বা স্বামীর সঙ্গে মনোমালিন্য কেটে যাবে এবং দুজনের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। হ্যাঁ, করে দেখুন না। মনের অপূর্ণ ইচ্ছে পূরণ করতেও এই তেজপাতার টোটকা লাভজনক হতে পারে। তার জন্য প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনটি করে তেজপাতা উপকারী এটুকু ধরে নিয়ে তেজপাতা পুড়িয়ে তার ধোঁয়া ঘরের চারিদিকে ঘোরান। তেজপাতা পোড়ানোর ধোঁয়া অশুভ শক্তি দূর করে এবং পজিটিভ এনার্জি, পজিটিভ ভাইবস এটা বাড়ায়। এই এনার্জির ফলে কি হয়? মনের ইচ্ছা পূরণ হয়। যদি আপনি মনে করেন যে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি রয়েছে, তাহলে আপনাকে অশুভ শক্তিকে দূর করতে হবে এবং অশুভ শক্তি যে কার্যকারী ভূমিকা সেটা যে মেটাতে পারে তার নাম হচ্ছে তেজপাতা। প্রতিদিন রাতে শোয়ার আগে একটি করে তেজপাতা পোড়ালে সেই ধোঁয়া বাড়ির চারিদিকে, মানে আপনি যে কক্ষে থাকেন, যে রুমগুলিতে, তার চারিদিকে যদি ঘোরান তাহলে অশুভ শক্তি দূর হবে, মাথায় রাখবেন। যদি আপনি রাতে ঘুমানোর মধ্যে ভয়ের স্বপ্ন দেখেন, দুঃস্বপ্ন, অনেক বাচ্চা ছেলেরাও দেখে, বাচ্চা মেয়েরাও দেখে, বড়রাও দেখে, তাহলে ঘুমোতে যাওয়ার আগে তেজপাতা পোড়াতে হবে। এই কাজটি নিয়মিত করলে খারাপ স্বপ্নের হাত থেকেও মুক্তি পেতে পারেন। তাই এই সমস্ত জিনিস যদি মাথায় রেখে আপনি চলতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে অবশ্যম্ভাবী এই যে নেগেটিভ যে এনার্জি, সেই নেগেটিভ এনার্জিগুলো চলে যাবে। আমরা কি চাই? আমরা চাই আমাদের মধ্যে সবসময় পজিটিভ ইনগ্রিডিয়েন্টস হোক, মানে পজিটিভ ইনগ্রিডিয়েন্টসগুলো ঢুকুক, জিনিসপত্রগুলো ঢুকুক। তো পজিটিভ ইনগ্রিডিয়েন্টস ঢোকাতে গেলে নেগেটিভ জিনিসগুলোকে তাড়াতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে ঈশ্বর। আপনি যদি এক মনে, এটা আমি আপনাদের বিশেষ মন্ত্র দিচ্ছি, মনে রাখবেন, আপনি যদি এক মনে ঈশ্বরকে ডাকেন, ডেকে যে কথাগুলো বলছি সেগুলো যদি বলতে পারেন, আপনার মধ্যে পজিটিভ এনার্জি আসতে বাধ্য, আপনার উন্নতি হতে বাধ্য। কি করবেন? বলবেন, হে ঈশ্বর, একদম যেটা বলছি মন থেকে বলতে হবে, হে ঈশ্বর তুমি জীব জগতের কল্যাণ করো, আপনাকে মনে করতে হবে যে ঈশ্বর জীবজগতের কল্যাণ করছেন। Sabyasachi Banerjee বলছেন, যার জন্য বলে ফেলা নয়, এটা মন থেকে অনুভব করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন আপনার চোখ দিয়ে যে ঈশ্বর সবার মঙ্গল করছেন। হে ঈশ্বর, তুমি আমার পরম শত্রুদেরও মঙ্গল করো। আপনাকে নিজে নিজে মনে করতে হবে যে আপনার পরম শত্রুরাও আপনার থেকে, মানে ঈশ্বর তাদেরকে মঙ্গল করছেন, এটা আপনাকে মনে করতে হবে। সঙ্গে সঙ্গে বলবেন, হে ঈশ্বর, আমিও তোমার সন্তান, তুমি আমার উপরও কৃপা করো, আমারও ভালো করো। মনে করতে হবে ঈশ্বর আপনার সত্যি সত্যি ভালো করছেন, আপনাকে অনুভব করতে হবে। প্রতিটা জিনিস অনুভব যদি করতে পারেন, টানা 37 দিন করুন, হাতে হাতে রেজাল্ট যদি না পেয়েছেন আপনি অতি অবশ্যই লিখবেন। আজ এই পর্যন্ত, আর বেশি বকবক করবো না, চলে যাচ্ছি। দেখা হবে আগামী পর্বে। কিন্তু তার আগে বলে দিই, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.astrosabyasachi-তে প্লিজ নজর রাখবেন। আর আমাদের বুকিং নাম্বার 9830240199, আমাদের বুকিং নাম্বার 9830006733, আমাদের বুকিং নাম্বার 8335012267, আমাদের বুকিং নাম্বার 9734454545 এবং আমাদের বুকিং নাম্বার 9830092045 নজর রাখবেন। আজ এই পর্যন্তই, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আগামী পর্বে। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।